Hello viewers, welcome to my channel. Al-Ameen মিশনের অষ্টম শ্রেণীর কোন বইগুলো কিনবেন আপনারা স্ক্রিনটা ফলো করতে থাকুন, আমি বলে দিচ্ছি। পাঠ্যপুস্তকের তালিকা শিক্ষাবর্ষ 2024 অষ্টম শ্রেণী। তো বাংলার যে চারটে বই রয়েছে তার মধ্যে তিনটে বই মিশন থেকে দেবে এবং একটি বই কিনতে হবে। তো বাংলার যেটা সাহিত্য মেলা, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ মিশন থেকে দেবে, ভাষা চর্চা এবং পথের পাঁচালী, এই তিনটে বই মিশন থেকে দেবে, কেনার কোনো প্রয়োজন নেই। এবং 4 নম্বর যে বইটা দেখতে পাচ্ছেন বাংলা ব্যাকরণ ও রচনা প্রসঙ্গ কালীপদ চৌধুরী বাণী সংসদ, এই বইটা আপনাদেরকে কিনতে হবে। এটা হচ্ছে বাংলার ব্যাকরণের বই, এই বইটা অবশ্যই আপনারা কিনে নেবেন। তারপরে ইংলিশের আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন, প্রথম যে বইটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে West Bengal Board of Secondary Education অর্থাৎ ব্লুজমস, তো এটা হচ্ছে মিশন থেকে দেবে। এই বইটা কেনার কোনো প্রয়োজন নেই বা এটা সরকারি বই, আপনারাও কিনতে পারবেন না। তারপর যে বই 2 নম্বর দেখতে পাচ্ছেন, 2 নম্বর লার্ন স্মার্ট, এবং যে 3 নম্বর যেটা হাইলাইট অফ ইংলিশ পিকে মুখার্জির, অর্থাৎ যে 2 নম্বর বইটা ইংলিশের, অর্থাৎ দুটো পেজের পরীক্ষা। এর আগেও বলেছি যে প্রথম পেজটা সেটা হচ্ছে সরকারি বই দিয়ে এবং যে দ্বিতীয় পেজে যে বইটা পরীক্ষা হয় সেটা হচ্ছে দ্বিতীয় যে বুকটা আছে ওই বই থেকে, এবং যে তৃতীয় যেটা হচ্ছে গ্রামার বই, এই বইটা অবশ্যই কিনবেন, অর্থাৎ গ্রামারের জন্য লাগবে, যেটা হচ্ছে পিকে মুখার্জির লেখা, ভালো রাইটারের একটা বই। তারপরে গণিতের আপনারা দেখতে পাচ্ছেন গণিত পাওয়ার, যেটা হচ্ছে মিশন থেকে দেবে প্রথম বইটা, এবং দ্বিতীয় বইটা সেটা হচ্ছে ম্যাথ পাওয়ার, যেটা হচ্ছে অনিতা রাজপুরের লেখা ফিউচার কিড, এই বইটা অবশ্যই আপনারা কিনবেন। এটা হচ্ছে ইংলিশ ভার্সন, এই বইটা আপনারা অবশ্যই কিনে নেবেন। তারপরে বিজ্ঞানে দেখতেই পারছেন প্রথম বইটা হচ্ছে মিশন থেকে দেবে, তারপরে দ্বিতীয় বইটা হচ্ছে new approach to science Anima Jain future kid, এই বইটা অবশ্যই আপনারা কিনবেন, অর্থাৎ বিজ্ঞানে শুধু একটা বই কিনতে হবে। তারপরে ইতিহাসে দেখতেই পাচ্ছেন, ইতিহাসের বইটাও কেনার কোনো প্রয়োজন নেই, যেটা হচ্ছে অতীত ঐতিহ্য, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে দেবে। তারপরে ভূগোলের যেটা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিশন থেকে দেবে বইটা, কিন্তু এর সঙ্গে যে ম্যাপ থাকে, ভূগোলের ম্যাপ তো থাকে আপনারা জানেন, তো ম্যাপ বইটা অর্থাৎ যে ক্যাম্পাসে ভর্তি করবেন আপনার সন্তানকে সেই ক্যাম্পাসের অর্থাৎ যদি ভূগোলের স্যার যদি বলে ম্যাপ বই কিনতে হবে তাহলে ম্যাপ বই অবশ্যই আপনারা কিনবেন, নাহলে কেনার কোনো প্রয়োজন নেই। তো ম্যাপ বইটা হচ্ছে অ্যাটলাসের ম্যাপ বই পাওয়া যায় বা আরও অন্যান্য রাইটারেরও ভালো ম্যাপ বই পাওয়া যায়। যে ম্যাপ বইটা কিনতে বলবেন সেই ম্যাপ বইটা অবশ্যই আপনারা কিনে নেবেন। তারপর দেখতেই পাচ্ছেন যে আরবির জন্য যে বইটা থাকে যেটা হচ্ছে আদর্শ দুনিয়ার দর্পণ, আব্দুল আহাদ ও মুজিদ লেখা, আদর্শ প্রকাশনের তরফ থেকে প্রকাশ করা হয়, যেটা হচ্ছে কলকাতায়। তো আদর্শ দুনিয়ার দর্পণ বইটা অবশ্যই আপনারা কিনবেন। এই বইটার দাম বেশি নয়, মাত্র 85 থেকে 100 টাকার দাম। এটা ভালো একটা বই, যেটা ইসলামিক বই, তার মধ্যে উজু প্রসঙ্গ, আরও নামাজ কীভাবে শিখতে হয় বা আরও বিভিন্ন নবীদের জীবনী তুলে ধরা হয়েছে এই বইটার, অবশ্যই আপনারা কিনে নেবেন, অর্থাৎ 5 থেকে 9 পর্যন্ত একটাই বই আদর্শ দিনিয়াত দর্পণ, বা আরও 5 6-এ তাদের জন্য আলাদা থাকে, কিন্তু 5 থেকে 9 এই আদর্শ দিনিয়াত দর্পণই। তারপরে কম্পিউটার এবং হিন্দি, যেটা এর আগেও বলেছি, ওটা ক্যাম্পাসের উপর নির্ভর করে আপনারা কিনবেন, যে সেই ক্যাম্পাসে যদি পড়ায় তাহলে কিনবেন, নাহলে কেনার কোনো প্রয়োজন নেই। তো হিন্দি রয়েছে আও হিন্দি শিখি প্রথম পঞ্চম ভাগ, যেটা হচ্ছে ডক্টর দেবেন্দ্র কুমার শর্মা, ডক্টর অঞ্জু শর্মার লেখা, প্রাচী ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড তরফ থেকে প্রকাশ করা হয় যে বইটা, যে ভালো রাইটার একটা লেখা, অবশ্যই আপনারা কিনবেন। তারপর যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে foundation course study materials based on WJEE and Olympic and NEET লেখা। তারপরে হচ্ছে এইটা হচ্ছে ফাউন্ডেশন স্টাডি ম্যাটেরিয়ালস ম্যাথামেটিক্স, তারপরে স্টাডি মেটেরিয়াল মেন্টাল অ্যাবিলিটি মানসিক পারদর্শিতা, তারপরে বায়োলজিক্যাল সায়েন্স, তারপরে ফিজিক্স এবং কেমিস্ট্রি। অর্থাৎ এই বইগুলো আপনাদের কোনো কিছু কেনার প্রয়োজন নেই, এই বইগুলো অর্থাৎ মিশন থেকে দিবে। এই যে 4টে 5টে বই রয়েছে, এবারে কোনো কিছু কেনার প্রয়োজন নেই, এবারে মিশন থেকে দেবে। তারপরে বিশেষ দ্রষ্টব্য আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা কর্তৃক পর্ষদ সিলেবাসের বইগুলো মিশন থেকে দেওয়া হবে এবং যে বইগুলো বললাম যেগুলো দেবে এগুলো হচ্ছে জে এবং নিটের প্রিপারেশনের জন্য বই, তারই মানে রাইটারের লেখা ভালো ভালো বই, যেটা হচ্ছে physics, chemistry, mental ability, biology এবং কেমিস্ট্রির। তারপরে স্টার চিহ্ন বইগুলো মিশন থেকে দেবে, এর আগেও আমি বলেছি। তারপর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বইগুলো বললাম ওইগুলোই। এই যে 5টা বই, এই 5টা বই ভালো বই, অবশ্যই আপনারা পড়াবেন বা আপনার সন্তান যখন মিশন থেকে বাড়ি আসবে এগুলো বইগুলো আপনারা পড়াতে পারেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন একটা হাদিস থেকেও বাণী তুলে ধরা হয়েছে যে তোমরা তোমাদের পালনকর্তার নিকট ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। আল কোরআন, অর্থাৎ কোরআনের একটা বাণী, অর্থাৎ প্রত্যেকটা পেজে স্টুডেন্ট ডায়েরিতে এরকম করে একটা বাণী তুলে ধরা হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন কোন বইগুলো কিনতে হবে, কোন বইগুলো কিনতে হবে না এবং কোন বইগুলো কিনবেন তা মার্ক করে দিয়েছি। কারো যদি প্রবলেম থাকে তা অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। Thank you watching for the video.